আসসালামু আলাইকুম। আ আজকে আমরা আলাপ করব হাইপারট্রফি অফ ইনফেরিয়র টার্বিনেট বা নাকের মাংস বাড়া নিয়ে। আ এই সমস্যাটা আমরা খুব কমনলি ফেস করি যে নাকে মাংস বেড়ে যায়। এটাকে আমরা ডাক্তারি ভাষায় হাইপারট্রফি অফ ইনফেরিয়র টার্বিনেট বলি। আসলে বিষয়টা কি? নাকে মাংস বলতে কি বোঝানো হয়? আমাদের নাকের মধ্যে যে স্ট্রাকচারগুলা বা যে স্ট্রাকচার যেগুলো আছে, এগুলোর মধ্যে যে সেন্ট্রালি বা মাঝখানে যেটা থাকে সেটাকে আমরা সেপ্টাম বলি বা নাকের হাড় বলি। আর দুই পাশে কতগুলা শেলফ লাইক বা থাকের মতো কতগুলা তিন চারটা স্ট্রাকচার আছে, এর মধ্যে সবচেয়ে নিচে যেটা সেটাকে আমরা ইনফেরিয়র টার্বিনেট বলি। এই ইনফেরিয়র টার্বিনেটটাই মূলত আমরা নাকের মাংস বাড়া যেটা বোঝায়, সাধারণত এটাই বড় হয়ে যায় আকারে, তখন আমরা এটাকে নাকের মাংস বলি। তো আসলে এই টার্বিনেট বা যে আমাদের যে কয়েকটা টার্বিনেট আছে বা নিচে যে ইনফেরিয়র টার্বিনেট যেটা, এগুলো হচ্ছে আমাদের শরীরের বা নাকের একটা অংশ, স্বাভাবিক অংশ। এটা সবার মধ্যেই থাকে, এটা স্বাভাবিক একটা স্ট্রাকচার। তো অনেকে আমরা বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়, বাচ্চার মায়েরা বা বাবারা নিয়ে আসে যে নাকে মাংস বাড়ছে, এটা নিয়ে অনেক টেনশনে পড়ে যান যে এটা কোনো অন্য কিছু কিনা বা কোনো টিউমার বা কোনো অন্য কিছু কিনা বা পলিপ কিনা। তো তাদের জন্য বলতে হয় যে আসলে এটা স্বাভাবিক একটা স্ট্রাকচার, এটা সবারই থাকে। অনেক সময় এটা বড় হয়ে যায়, যার কারণে এটা নাক জ্যাম করে ফেলতে পারে, কিন্তু এমনিতে সবারই থাকে। এটা নিয়ে এটা থাকলে খুব বেশি টেনশনের কারণ নাই। বিষয়টা হচ্ছে যে আসলে এটার কিছু স্পেশালিটি আছে এই নাকের মাংস বা টার্বিনেটের। সেটা হচ্ছে এটা সময়ের সাথে সাথে এটা আকারে ছোট বড় হয়। নিয়মটা হচ্ছে এরকম যে একদিকে বড় হয়ে যায়, বড় হয়ে গেলে অন্যদিকে ছোট হয়ে যায়। আবার অপর সাইডে বড় হলে যে একই সাইডে কি ছোট হয়ে যায়, যার কারণে দেখা যায় একদিকে নাক জ্যাম হয়ে যায়, অপরদিকে কি খুলে যায়। তো এটা স্বাভাবিক একটা শারীর শরীরবৃত্তীয় প্রক্রিয়া। তো এটা নিয়ে আসলে খুব বেশি টেনশনের কারণ নাই। কারো যদি এরকম হয়ে থাকে যে একদিকে নাক জ্যাম হয়ে যাচ্ছে, অন্যদিকে ফ্রি হচ্ছে বা আবার অপোজিটটা ঘটতেছে, তাহলে এটা নিয়ে খুব বেশি টেনশনের কারণ নাই। কারণ হচ্ছে এটা স্বাভাবিক একটা শরীরবৃত্তীয় প্রক্রিয়া। যেরকম আমরা ঠিক একটা টাইম, নির্দিষ্ট টাইমে ঘুমাই বা নির্দিষ্ট টাইমে আমাদের খিদা লাগে, ঠিক তেমনি এটাও ঘটতে থাকে। এটা একটা স্বয়ংক্রিয়ভাবে এটা ঘটতে থাকে। তো সুতরাং এটা নিয়ে খুব বেশি টেনশনের কোনো কারণ নেই। তাহলে সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হচ্ছে যখন এটা এই টার্বিনেটটা বড় হয়ে যায়, তখন আমরা এটাকে হাইপারট্রফি অফ ইনফেরিয়র টার্বিনেট বলি। তো সেটাই সমস্যা। সেটা হলে তখন হয় কি দুই দিকে হয় সাধারণত, একদিকে হতে পারে বা দুই দিকেই হয় বেশিরভাগ ক্ষেত্রে। সেক্ষেত্রে হয় কি নাকটা জ্যাম হয়ে যায় দুই দিকে। তো তখনই এটা সমস্যা। কি কারণে হতে পারে এটা? কারণগুলি হচ্ছে মূলত যে রাইনাইটিস, এটা অ্যালার্জিক হতে পারে, নন অ্যালার্জিক হতে পারে। অ্যালার্জির কারণে বা অ্যালার্জি ছাড়াও বা ভাইরাল ইনফেকশনের কারণে রাইনাইটিস, নাকের মধ্যে প্রদাহ হলেই মাংসগুলা বেড়ে যায়।
আরেকটা হচ্ছে সাইনোসাইটিস। আমাদের আমরা জানি নাকের চারপাশে কতগুলো খালি জায়গা আছে, সেগুলাকে সাইনাস বলে। তো এগুলাতে ইনফেকশন হলে সেটাকে সাইনোসাইটিস বলে। তো সাইনোসাইটিস একটা কারণ, রাইনাইটিস একটা কারণ। তো এটার কারণে এগুলো বড় হয়ে যেতে পারে। তো যে জিনিসটা কমনলি হয় সেটা হচ্ছে আমরা এই নাকের মাংস বাড়াকে অনেক সময় পলিপের সাথে গুলাই ফেলি। আসলে পলিপ একটা ভিন্ন জিনিস। পলিপ শরীরের কোনো স্ট্রাকচার না, এটা আলাদাভাবেই হয়। এটা যাদের দীর্ঘদিন নাকে ইনফেকশন থাকে বা অ্যালার্জি থাকে তাদের ক্ষেত্রে এটা হতে পারে, সেটা ভিন্ন জিনিস। তো মাংসটা স্বাভাবিক, এটা বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে কিছু চিকিৎসা করলে এটা ভালো হয়। হচ্ছে নাকের মাংস বাড়লে কি করব আমরা, চিকিৎসাটাকে? তো নাকের মাংস বাড়লে আসলে খুব বেশি টেনশনের কারণ নাই। সেটা হচ্ছে এটার কিছু চিকিৎসা আছে। চিকিৎসা সম্পর্কে বলার আগে বলতে হয় যে যে যখন নাক জ্যাম হয়ে যায়, রোগী খুব কষ্টে থাকে, তখন সে ফার্মেসিতে যায়, তখন দেখা যায় তাকে অ্যান্টাজল বা আফরিন এই জাতীয় ড্রপগুলো দেওয়া হয়। তো এই ড্রপগুলোর সুবিধাটা হচ্ছে যে দেওয়ার সাথে সাথে নাক ফ্রি হয়ে যায়, যার কারণে রোগী এই ড্রপগুলা ব্যবহার করে আরাম পায়। তো সে কন্টিনিউয়াস এটা ব্যবহার করতে থাকে। তো কন্টিনিউয়াস ব্যবহার করলে এই সমস্যাটা হয় যে এই ড্রপগুলার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা ডিপেন্ডেন্স গ্রো করে, অর্থাৎ এই ড্রপগুলা ছাড়া সে চলতেই পারে না। একটা পর্যায়ে দেখা যায় হয়তো তার নাকের মাংসে মাংস জ্যাম হওয়ার বা নাক মাংস বাড়ার কোনো কারণ থাকে না, কিন্তু ড্রপগুলো না দেওয়ার কারণে নাক তার নাক জ্যাম হয়ে যায়, যার কারণে সে কন্টিনিউয়াস দেখা যায় পকেটের মধ্যে একটা ড্রপ নিয়ে নিয়ে ঘুরতেছে। তো এইভাবে দীর্ঘদিন নাকে যদি ড্রপ দিতে থাকে, এ নাকের জন্য, মাংসের জন্য বা নাকের যে ভিতরে যে স্ট্রাকচার এগুলোর জন্য ক্ষতিকর একটা ক্ষতি হয়ে থাকে, যেটাকে রাইনাইটিস মেডিকোমেন্টাস মেন্টোসা বলে। তো ওটা থেকে বাঁচার জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে ড্রপ বেশি দিন দেওয়া যাবে না। সর্বোচ্চ সাত থেকে দশ দিনের বেশি এই সমস্ত ড্রপ দেওয়ার নিয়ম নাই। সর্বোচ্চ সাত থেকে দশ দিন টানা যদি কেউ দিতে থাকে, আর মাঝে মধ্যে এক দুই ফোঁটা দিলে এটা কোনো সমস্যা না। যখন টানা দিতে থাকে সাত থেকে দশ দিন, তখন দেখা যায় তার মধ্যে এই সমস্যাটা হয়ে যায়, ডিপেন্ডেন্স গ্রো করে। তো এই জন্য আমার মেসেজটা হচ্ছে এই ড্রপগুলো দেওয়া যাবে প্রয়োজন হলে জ্যাম হয়ে গেলে। তাহলে মূল ট্রিটমেন্টটা কি? মূল ট্রিটমেন্টটা হচ্ছে আমরা টপিক্যাল নেজাল টপিক্যাল স্টেরয়েড বলি, সাধারণত মেটা স্প্রে বা ফ্লোনা স্প্রে জাতীয় স্প্রেগুলো আমরা দিয়ে থাকি। এগুলাই মূলত নাকের মাংসের জন্য মেডিকেল ট্রিটমেন্ট বা ওষুধের ট্রিটমেন্ট। সেটা হচ্ছে কি, অন্তত তিন মাস আমাকে বা রোগীকে অন্তত তিন মাস এই কি এই স্প্রেগুলো রেগুলার দিতে হবে এবং এটুকু বলে দিতে হবে বা আমরা বলে দিই রোগীদেরকে, সেটা হচ্ছে এই স্প্রেগুলা যদি টানা তিন মাস কেউ দেয় প্রতিদিন, তাহলে এটা তার কোনো ক্ষতি করবে না, এগুলো দেওয়া সেফ এবং এটা এফেক্টিভ কাজ করে, তার মাংস কমে যাবে, এটুকু বলা যায়। এই জন্য অন্তত তিন মাস এটা দিয়ে ট্রাই করতে হবে। এরপরও যদি মাংসটা না কমে, তার নাক যদি ফ্রি না হয়, তাহলে অন্য সার্জিক্যাল চিকিৎসা মানে সার্জারিতে আমরা যেতে পারি। এর আগে সার্জারিতে আসলে যাওয়া উচিত না। অনেকে অনেক সময় দেখা যায় কি অনেক ডাক্তারের কাছে যায়, হয়তো ডাক্তার সাহেব বলে দিলেন।
রোগীও হয়তো রাজি হয়ে যায়, অপারেশনের জন্য রেডি হয়ে যায়। আসলে এটা আইডিয়ালি নিয়ম না, নিয়মটা হচ্ছে ওষুধ দিয়ে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। কি চেষ্টা সেটা আমি অলরেডি বলে দিছি। এখানে একটা জিনিস বলে রাখতে হয়, সেটা হচ্ছে যেহেতু রোগীরা শ্বাস নিতে পারে না, তখন তারা যে যা কিছু বলে তাই শোনে। তো দেখা যায় কিছু আয়ুর্বেদিক বা কোয়াক ট্রিটমেন্ট হয় এগুলার, এগুলা বেশিরভাগই হয় কি নাকের মধ্যে অ্যাসিড দিয়ে দেয়। তো এটা আসলে করা উচিত না। তারা মূলত ভালো কোনো চিকিৎসা করে না, মূলত অ্যাসিড দিয়ে দেয়। অ্যাসিড দিয়ে দিলে হয় কি অনেক সময় নাকে পর্দা ছিদ্র হয়, ভিতরে যে সেপ্টাম যেটা ছিদ্র হয়ে যায়, বা অনেক অনেক সময় নাকের সামনের অংশ দেখা যায় অ্যাসিডের প্রভাবের কারণে নাকের ছিদ্রটা বন্ধ হয়ে যায়। যাই হোক, তার অনেক সময় অনেক রকম ক্ষতি হয়ে যায়। এ ধরনের চিকিৎসা কখনোই নেওয়া উচিত না। এটা আমি স্ট্রংলি ডিসকারেজ করবো যে এ ধরনের চিকিৎসা কখনোই নেবেন না। তো যাই হোক, এই চিকিৎসা এগুলাই। এছাড়া যদি চিকিৎসা দেওয়ার পরও যে ওষুধ দিয়ে স্প্রে দিয়েও যদি না হয়, তাহলে এগুলা অপারেশনের মাধ্যমে কমিয়ে দেওয়া যায়। সেটা আমরা লোকাল অ্যানেস্থেশিয়া, এই জায়গাটুকু যে নাকের অংশটুকু অবশ করে আমরা করতে পারি বা পুরো অজ্ঞান করে করতে পারি। তো এটাই হচ্ছে মূলত চিকিৎসা। এটার জন্য আধুনিক কতগুলো যেমন মাইক্রো ডিব্রাইডার আমরা ইউজ করি, অনেক সময় কোবলেশন ইয়ার মাধ্যমে, টেকনিকের মাধ্যমে মাংসগুলো কমিয়ে দেওয়া যায়। তো এ ধরনের চিকিৎসাগুলো অ্যাভেলেবল আছে। তো আজকে মতো এটুকুই আমার আলাপ ছিল এই হাইপারট্রফি অফ ইনফেরিয়র টার্বিনেট নিয়ে। আশা করি এটা থেকে আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।